আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হলো আপনাদের কখনো যদি এরকম জেনারেটরগুলো স্টার্ট না নেয় ডিজেল চালিত, তাহলে আপনারা কিভাবে সমাধান করবেন সংক্ষিপ্ত আকারে, যেটা আর কি প্রাথমিক চিকিৎসা সেটা বলছি। যদি এরকম সমস্যা হয় আপনারা নিজেরাই কিন্তু ঠিক করতে পারবেন, কোনো টেকনিশিয়ান লাগবে না। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারা কিন্তু এটা সমাধান করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পর ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে তা হচ্ছে আমাদের এরকম আপনাদের দেখতে পারবেন এরকম মুখা আছে। তো নেটটা খোলার পর আপনারা দেখবেন যে আপনাদের এখানে তেল আছে কিনা। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু তেল একবার ইমার্জেন্সি চলে গেছে, তেল নাই, ঠিক আছে। তো আমি লাইট জ্বালিয়ে দেখতেছি, ঠিক আছে। এই দেখেন আমাদের কিন্তু তেল একবার ওই কোনায় আছে একটু, ঠিক আছে। আমাদের তেল কিন্তু শেষের পথে। এরপরে যে কাজটা আপনাদেরকে করতে হবে তা হচ্ছে তেল যদি না থাকে সেক্ষেত্রে তো আপনার বুঝতেই পারবেন যে আপনার নতুন করে আবার যদি তেল দেন, তেল শেষ হওয়ার পর একাই বন্ধ হয়ে গেলে এরপর আবার তেল দেওয়ার পর একটা আমাদের এই পাইপ দিয়ে দেখতে পারতেছেন, এই যে পাইপটা আছে, এই পাইপটা দিয়ে তেলটা কিন্তু আসে, ট্যাঙ্কি থেকে আসে। এটা হচ্ছে ফিল্টার, এখানে তেলটা ছাঁকনি দেওয়া হয়, ছাঁকনি দিয়ে এই দিক দিয়ে আবার তেলটা লজেন প্যালেঞ্জারে চলে যায়, ঠিক আছে। তো এখানে একটা হাওয়া জমে থাকে মাঝখান দিয়ে, তো হাওয়া জমার কারণে জেনারেটরটা কিন্তু স্টার্ট হয় না। যদি স্টার্ট হয়ে যায় একাই বন্ধ হয়ে যায়, মানে শক্তি থাকে না, ঠিক আছে। কারণ হাওয়াটা কাজ করার কারণে শক্তি ওঠে না। তখন আপনাদের কি করতে হবে, এখানে খুললেও হবে, বাট আপনারা এখানে খুলবেন। যদি এখানে খুললেন সমস্যা নেই, এখানে খুললে হবে সমস্যা নেই, বাট আপনারা এখানে খুললেন, খোলার সাথে সাথে তেলটা নতুন করে আবার এখান থেকে বের করে দেবেন। যখন আপনার এখান থেকে সব তেল বের হয়ে যাবে তখন অটোমেটিক আপনার হাওয়াটা বের হয়ে যাবে। আর এখানে যে পাইপটা দেওয়া আছে এটা হচ্ছে এই প্যালেঞ্জার থেকে, লজেন থেকে তেলটা এখানে চলে আসে, আবার জমা হয়। তো অবশ্যই আপনাদেরকে এখানে এই যে হাওয়াটা বের করে দিলে কোনো সমস্যা নাই, একাই আপনার স্ট্যান্ড নেবে, তখন শক্তি হবে। আর এটা হচ্ছে তো সকলেই জানে, এটা হচ্ছে পাওয়ার, ঠিক আছে। পাওয়ার এখানে কম বেশ করা যায়। আর যদি আপনার মোবিল দেওয়া লাগে তাহলে এই দিক দিয়ে আপনারা মোবিল দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে মোবিল দেওয়ার স্থান, এখান থেকে মোবিলটা দিবেন। এবং এখানে কাঠি যে আছে এখানে কিন্তু কাঠি দেখে মোবিল চেক করবেন, ঠিক আছে। লো হাই এগুলো সব দেওয়া আছে এখানে কাঠিতে, অবশ্যই এখানে দেখে মোবিল আদান প্রদান করবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনাদের এটা তো পানি দেওয়া লাগে, এটা তো সকলেই জানেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমি আর কি সংক্ষিপ্ত ভিডিওটা করলাম যাতে আপনাদের যে তেলের যে হাওয়াটা, বিশেষ করে এটা বোঝার উদ্দেশ্য যে তেলের হাওয়া যদি ঢোকে অবশ্যই এখানে খুলবেন, খুলে বাস তেলের হাওয়াটা বের করে দিয়ে আবার টাইট দেবেন। এতটুকু কাজ করলে ইনশাল্লাহ আপনাদের সমস্যা হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।